নমস্কার। সবার প্রথমে আমি আপনাদের সবাইকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আমাদের এই বিপদের সময়, এই একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যে আমরা যাচ্ছি, সেই সময় এই পটুম্যানের স্কুলের ভিডিওটি দেখে আপনারা সবাই, চেনা অচেনা সবাই আমাদের পাশে এসে এইভাবে দাঁড়ালেন বলে। এবং তার সঙ্গে আমরা ক্ষমা প্রার্থী। এইবার বোধহয় এই প্রথমবার এরকম হলো যে আমরা ভিডিওর কমেন্টের কোনো উত্তর দিতে পারলাম না। অসংখ্য কমেন্ট এসেছে এবং আমাদের মানসিক অবস্থাও সেরকম নয় যে প্রত্যেকটি কমেন্টের উত্তর আমরা দেব। কিছু কমেন্টের উত্তর আমরা দিয়েছি ঠিকই, তবে সমস্ত কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয়নি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। এবার আপনাদেরকে একটু জানাই যে আমরা কি চিন্তা ভাবনা করলাম, আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেই বিষয়ে। আপনারা লক্ষ্য করলে দেখবেন নাইনটি পারসেন্ট কমেন্টে লেখা ছিল যে আপনারা আইনি পদক্ষেপ নিন, এফআইআর করুন, কেস করুন স্কুলের নামে, প্রিন্সিপালের নামে। এবং সত্যি বলতে কি, ঘটনাটি ঘটার পরে আমরা সঙ্গে সঙ্গে আমাদের যে আশেপাশের নেবার আছে, যারা আমাদের খুব ক্লোজ, এবং বাড়িতে বাবা মাকে ফোন করে যখন এই বিষয়ে আলোচনা করি, আমাদের প্রথম কথাই মনে হয়েছিল আমাদেরকে আমাদের থানায় যাওয়া উচিত, এফআইআর করা উচিত এবং আইনি পদক্ষেপ নেওয়া উচিত। কিন্তু তারপরে আইনি পদক্ষেপ নেওয়া হবে কি না সেই বিষয়ে আমরা একটু আলোচনা করি এবং তারপরে আমাদের এক বন্ধু আছে লয়ার, তার সাথেও আলোচনা করে দেখি যে আইনি পদক্ষেপ নিলে ঠিক কী কী স্টেপস এর মধ্যে দিয়ে আমাদের যেতে হতে পারে। তাতে আমরা যা বুঝতে পারলাম, এখানে আমরা ব্যাঙ্গালোরে থাকি তিনজন, ছন্দক, আমি আর পটু। এবং পটু স্পেশাল চাইল্ড আপনারা জানেনই। তো ওকে নিয়ে কোর্ট কাচারি থানা পুলিশে যে পরিমাণ সময় ব্যয় হবে সেটা আমাদের পক্ষে করা সম্ভব হচ্ছে না। অত সময় আমরা থানায় গিয়ে কোর্টে গিয়ে যখন যেখানে হিয়ারিং হবে আমাদের পক্ষে সত্যিই যাওয়া সম্ভব হবে না পটুকে নিয়ে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের ম্যান পাওয়ার নেই। বাড়িতে বয়স্ক বাবা মা, তাদেরকে আমরা ডেকে আনতে পারি না, তারা সবাই অসুস্থ। এবং ছন্দকও অনলি চাইল্ড, আমার দিদি আছে, সেও বিবাহিত, তারও সংসার আছে, কাকে আমরা ডেকে আনবো বলুন ম্যান পাওয়ারের জন্য? নেইবাররা বা বন্ধু বান্ধবরা কটা দিন থাকবে? এই রকম আইনি পদক্ষেপ নিলে, একটা কেস করলে সেটা তো রাতারাতি ঠিক হয়ে যাবে না, অনেক দিনের ব্যাপার এগুলো। এবং আরও একটা বিষয় জড়িত থাকে, সেটা হচ্ছে টাকা পয়সা, সেটাও আমাদের যথেষ্ট কম। ছন্দকই একমাত্র রোজগারে আমাদের ফ্যামিলির মধ্যে। তো একজনের রোজগারে সমস্ত কিছু চালিয়ে এর সঙ্গে কেস চালানোর মতো ব্যয়বহুল জিনিস আমরা পারবো না।
তো সেই কারণেই আমরা ঠিক করেছি আমরা আইনি পদক্ষেপ নেব না। তাহলে কি আমরা চুপ করে বসে থাকব? একেবারেই নয়। শুধুমাত্র ইউটিউবে দুটো ভিডিও বানিয়ে আমরা থেমে থাকব না। আমরা এই বিষয়টা যখন যেভাবে পারবো, যেখানে জানাবো সেখানে, এবং আমরা যেটা ঠিক করেছি আমাদের কাছে যতটুকু যা তথ্য প্রমাণ আছে সেইগুলো দিয়ে আমরা ধরুন এডুকেশন মিনিস্টারকে মেল করতে পারি, বিভিন্ন দপ্তরে আমরা সমস্ত চিঠি পাঠাবো যদি তারা নিজেদের থেকে কোনো ব্যবস্থা নেন। এবং আমাদের কাছে এই আইনি পদক্ষেপ নেওয়ার থেকেও এখন বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে জানেন, সেটা হচ্ছে পটুম্যানের ভবিষ্যৎ। ওকে তো এভাবে বাড়িতে বসিয়ে রাখতে পারি না, এবং শুধু থেরাপি সেন্টারে গেলেও হয় না, ও তো একটা মানুষ, ওর একটা জীবনে একটা রুটিন ছিল, একটা ছন্দ ছিল, সমস্ত কিছু তো নষ্ট হয়ে গেল। আমরা আশপাশে একটু স্পেশাল স্কুল খোঁজার চেষ্টা করছি যাতে আমরা পটুকে আবার সেখানে অ্যাডমিশন করাই, ওর জীবনে সেই ছন্দটা হারিয়ে যাওয়া ব্যাপারটা আস্তে আস্তে ফিরে আসে। এবং ওকে তো এডুকেশন দেওয়ারও প্রয়োজন আছে। সবে লিখতে শুরু করছিল ছেলেটা, একটু একটু করে জিনিসপত্র চিনছিল, শেপ চিনছিল, কালার চিনছিল, সব কিছু কীরকম এলোমেলো হয়ে গেল আমাদের এই ঘটনায়। আমরা ভীষণ শকড, ভীষণই শকড, কিন্তু পটুকে আমরা সেটা বুঝতে দিই না। আমরা এই পুরো শনি আর রবিবার দুদিন ধরে যতটা পেরেছি পটুকে নিয়ে বাইরে ঘুরেছি, জন্মদিনে গেছি একটি বাচ্চার, বিভিন্ন জায়গায় গেছি, ও যা যা খেতে ভালোবাসে, যেখানে যেখানে যা যা করতে ভালোবাসে, মলে যেতে ভালোবাসে, সব করেছি আমরা। আমরা শুধু চাই যে পটু যেন কোনোভাবে বুঝতে না পারে যে বাবা মা একটুখানি মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, এবং সেই ছাপটা আমাদের চেহারায়, আমাদের বিহেভিয়ারে তো পড়ছে, কিন্তু সেটা যেন পটু অবধি না পৌঁছায়। ও যেন, ওর মধ্যে তো একটা ট্রমা আছে, ও বলতে পারে না, তার মানে তো এই নয় যে ও চিন্তা ভাবনা করতে পারে না, ও হয়তো ওর মতো করে ব্যাপারটা ভাবছে। তো ওকেও তো এই ট্রমাটার থেকে বের করে আনতে হবে। সেই কারণে আমরা আপ্রাণ চেষ্টা করছি পটুকে নর্মাল লাইফে ফিরিয়ে আনার। ও এসেওছে অনেকটা, হাতের ব্যথা কালশিটে এখনও আছে, ওষুধ লাগানো হচ্ছে, সারবেও হয়তো আস্তে আস্তে শরীরের ব্যথা, কিন্তু ওর মনে তো একটা গভীর ছাপ পড়েছে। এবং যখন দেখবে দিনের পর দিন ওই স্কুলটায় ও আর যাচ্ছে না, নিশ্চয়ই ওর মনে প্রশ্ন জাগবে, ও তো বলতে পারবে না। তো তার আগেই আমরা চেষ্টা করছি ওর জন্য একটা অন্য স্পেশাল স্কুল খুঁজে সেখানে যদি ওকে অ্যাডমিশন দেওয়াতে পার নিতে পারি আমরা, এবং ওকে আস্তে আস্তে যদি সেটেল করতে পারি। আমাদের কাছে এডুকেশনটা এই মুহূর্তে বড় নয়, একেবারে যে তুচ্ছ তা নয়, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওকে মূল স্রোতে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা, এবং সেটা ওর সেফটিটাকে বজায় রেখে। আমরা সেই কারণে চারদিকে খুঁজছি স্পেশাল স্কুল, যেটা আমাদের অন্তত মনে একটু শান্তি হবে যে হ্যাঁ, এখানে পাঠানো যেতে পারে, এখানে গিয়ে আমার ছেলের সঙ্গে আর একই ঘটনার পুনরাবৃত্তি হবে না।
আজকে গেছিলাম আমরা একটি স্পেশাল স্কুলে, কিন্তু সেখানে অ্যাডমিশন এখনও হয়নি। ওনারা অবজারভেশনে রাখবেন কয়েকদিন এবং অ্যাসেসমেন্টও হবে। যা হবে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো। আজকের জন্মাষ্টমীটা আমার বাড়িতে অন্যরকমভাবে হয় বহু বছর ধরে। একটা দিন, এটা এই দিনটার জন্য অনেক দিনের অপেক্ষা থাকে, অনেক দিনের প্রিপারেশন থাকে, কিন্তু কি করব, জীবন যেদিকে গেছে সেইভাবেই আজকে একটু ছোট করে পালন করেছি। তবে আজকের পুজোটা পটুম্যানই করেছে। আসুন একটুখানি ছোট করে ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা পটুম্যানকে খুব ভালোবাসলেন, আপনাদের দেখলে ভালো লাগবে হয়তো যে ছেলেটা আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছে।
অন্যান্যবার জন্মাষ্টমীর জন্য কত আগের থেকে কত কেনাকাটা থাকে, আর এবছর গোপুদের জামাও কিনিনি। এই জামাগুলো অনুভাবি দিয়ে গেল একটু আগে। আজকের পুজোটা যতটুকু যা আয়োজন করেছি সামান্যই, সেটা পটুর হাত দিয়েই করালাম। পটুই আজকে গোপুদেরকে স্নান করালো পঞ্চামৃত দিয়ে।
এসব কাজের একেবারে ধৈর্য নেই পটুর, কোনো মতে তাড়াহুড়ো করে করে ফেলে। তার মধ্যে দুধ দই এসবে হাত দিতেও ও চায় না। যাই হোক, পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পরে তারপরে আবার ভালো জল দিয়ে আরেকবার স্নান করিয়ে দিল গোপুদেরকে। প্রতি বছর কত ভোগ রান্না করি, গত বছরই আমি ছাপ্পান্ন ভোগ দিয়ে জন্মাষ্টমীর পুজো করতে পেরেছিলাম, কিন্তু এবছর গোপাল বোধহয় চায়নি আমি ভালো করে ভোগ রান্না করে প্রতিবারের মতো পুজো করি, তাই এই সামান্যই আয়োজন। স্নান করানোর পরে একটা করে নতুন জামা পরিয়ে দিলাম, একটুখানি ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিলাম। যতটুকু যা আয়োজন করতে পেরেছি, এই মালপোয়া, মিষ্টি, একটু ফল, তাই দিয়ে পুজো সারলাম। পটুকেও বললাম, পটু দুটো ফুল দিয়ে গোপুদের কাছে আশীর্বাদ চাও, তোমার সঙ্গে যেন জীবনেও আর এই ধরনের ঘটনা না ঘটে। জানি না পটু মনে মনে কি চাইল, তবে ফুলটুকু তো অন্তত গোপুর পায়েও দিল, তাতেই আমার মনটা অনেকটা শান্তি হলো। আজকাল নম নম করো বললে সুন্দর করে নম নম করতে পারে। পৃথিবীতে এরকম ভক্ত কমই আছে যার দেবতার কাছেও কিছুই চাওয়ার নেই।
কিন্তু আমি তো আর পটুর মতো হতে পারবো না। আমার অনেক চাহিদা গপুর কাছে। তার মধ্যে প্রধান যে চাহিদা তা হলো আমার ছেলেটার সঙ্গে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে। গপু, তুমি দেখো। ও যেন জীবনের শেষ দিন অবধি মাথা উঁচু করে সুস্থ দেহে সুস্থ মনে বেঁচে থাকতে পারে। ওর মুখের হাসিটা যেন একই রকম থাকে সারা জীবন। আসলে অনেক বছরের অভ্যাস তো, আজকের দিনটা একটু ভোগ রান্না করা, তাল কিনে আনলাম সেটাও পড়ে থাকলো, তাই মনটা বড্ড খারাপ আজ, ভীষণ খুঁতখুত করছে মনটা। কিন্তু কি আর করা যাবে, গপু যেমন রাখবে আমরা তো তেমনই থাকবো। আমরা অপারগ গপু, পটুর জন্য আমরা বিচার চাইতে পারিনি, আইন আদালত করতে পারিনি। তোমার আদালতে যেন এর বিচার হয়। আমরা জীবনে যতবার আঘাত পেয়েছি ততবার আরও জোরালোভাবে ফিরে এসেছি। অনেকটা মনের জোর না থাকলে এই ধরনের বাচ্চাকে নিয়ে জীবনে হাসি মুখে বোধহয় বেঁচে থাকা যায় না। এবারও আমরা কাটিয়ে উঠব খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমরা ফিরে আসব জীবনের চেনা ছন্দে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আশা করব ভবিষ্যতেও আপনাদেরকে পাশে পাব। সবাই খুব খুব ভালো থাকবেন। জানি বড় অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের সমাজ, আমাদের দেশ, তবুও আলো একদিন ফুটবেই, এই আশা যেন আমরা কোনোভাবেই হারিয়ে না ফেলি।